বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আর রবিবারের সকাল মানে কিন্তু লুচি তরকারি।
হাই গাইস, দেখো এখন আমি মাংসটা নিয়ে চলে এসেছি। মাংসটা কিন্তু আগে থেকে ম্যারিনেট করা ছিল। আর এই দেখো মাংসটা দেখে আমার কেমন জানি এখন থেকেই লোভ লাগা শুরু হয়ে গেছে। তো চলো এবার মা এটাকে রান্না করবে, তো দেখা হচ্ছে পরে। আমি এখন স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। এখন হচ্ছে আজকে রবিবার, তাই জন্য হচ্ছে আজকে মাংস। তো আমি কিন্তু প্রতি রবিবারই যখন মাংস হয় আমি কিন্তু কষা এক পিস খাই। তো আজকেও আমি নিয়ে চলে এসেছি এক পিস কষা, দেখো তোমরা।
গরম গরম মাংস ভাত খেয়ে রবিবারের দুপুরে জমিয়ে একটা ঘুম দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। সোমবার থেকে মৌলির পরীক্ষা, তোমাদের আগেই বলেছিলাম সেটা। আর ওয়ার্ক এডুকেশনের জন্য মৌলির কিছু জিনিসপত্র কেনা ছিল, তার জন্য আমরা পাড়ার এই দোকানটা এসেছিলাম। আর এখান থেকে কিছু জিনিসপত্র
এগুলো আর ওই সবটা দুটো হ্যাঁ। ওই দুটো না নেক্সট।
প্রত্যেক রবিবারের বিকেলেই আমরা কিন্তু একটু ঘোরাঘুরি করতে বেরোই। আর রবিবারের বিকেলে ঘোরাঘুরি করতে বেরোবো, কিছু কিনবো না তাই কখনো হয় নাকি? এখান থেকে কিছু গার্ডার আর ক্লিপস কেনা হলো। তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম এই জুতোর দোকানটায়। আর বর্ষাতে সবসময় পরার জন্য সোনা ওখান থেকে একটা জুতো নিল।
ঠিক আছে সাইজ।
ঘুরতে ঘুরতে আমাদের প্রচণ্ড গরম লেগে গিয়েছিলো আর আমরা চলে এসেছিলাম এই আইসক্রিমের দোকানটায়। আমরা কিন্তু যখনই আইসক্রিম খাই এই আইসক্রিমের দোকানটা থেকেই খাই। আইসক্রিমটা খেতে খেতে ওইদিকে কিন্তু সুনু বাড়ি থেকে চলে এসেছিলো আর আমরা ওকে নিতে চলে গিয়েছিলাম স্টেশনে। সেখান থেকে আমরা আবার চলে এসেছিলাম এই দোকান থেকে কিছু জিনিসপত্র নিতে।
হ্যাঁ, করছে তো।
আমাদেরকে ভিডিও করতে দেখে এই কাকুটা অনেকক্ষণ চুপচাপ দেখছিল, তারপর শেষমেশ কিন্তু আমাদের জিজ্ঞাসা করেই বসলো।
তো বন্ধুরা আমরা মোটামুটি কেনাকাটি করে এই দেখো, ওই দাঁড়া।
রবিবারের সন্ধ্যাটা আমাদের কিন্তু দারুণ কাটলো। যাই হোক, আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে আবারও এরকম কোনো নতুন ভিডিও।